ও চাচি, চাচা কনে গিয়েছে?
ও শোনা, আর বলিস নে, তোর চাচা দশ দিন আগে বিদেশ চলে গেছে।
চাচা যেহেতু বাড়ি রে, তাহলে তুমি আমার ভাবি, তোমার যা লাগবে সব আমার বলবা, আমি তোমার সব এনে দেবো।
এই তুই সুযোগ পেয়ে সুযোগের সদ্ব্যবহার করছিস। এই গায়ে মায়ে হাঁটতেছি কেন?
মাইরে ফালাইছে, মাইরে ফালাইছে রে লেংটা মাইরে।
হ্যাঁ আল্লাহ আর লোকেরও ভাতা দিয়েছে আর আমারও ভাতা দিয়েছে। আমি খেটে খেটে মলাম, ওর যাতে একটু চক্ষু নজর থাকতো তাহলে আমি একটু বাঁচতাম। ওরা ওই দেশে রাখবো না, ওর বিদেশ পাইতে দেবো, সেই লাইনে পড়ছি।
কোন কারিগর বানাইছিল এই বেদানার ফল, যুবক ছোড়া দেখলে।
ওদিকে বলেছি ওই ঘরের কোনো একটা কলা আছে, কলাটা কেটে নিয়ে আসিনি, সে কলা কি আর এখন আসবে? আমার যে দেখতে হবে সে কলাটা কেটেছে কিনা।
কাজ করি এত, তা আমার নাম হয় না, এত কাজ করে।
কাটবো।
ওরে বাবা, আমি ভয় পেয়ে গেছি না? তুমি মেয়ে মানুষ, ছোট করে কথা বলবা, ভালোবেসে বলবা। তোমার যে কথার ভয়েস, কথা শুনে আমার পরানোমতি প্রকাশ করে উঠেছে না।
হুম, আমি জোর করে কথা বলতে পারি না, আমি আস্তেই কথা বলি। স্কুলের বন্ধুরা তাই আমার বলতো তোর কথা কত সুন্দর, আমি আস্তে ছাড়া জোরে কথা বলতে পারি না বলে।
হ্যাঁ, আমি তো তাই বলি, তুমি কি জোরে কথা বলতে পারো? তোমার কথার ভয়েস একদম মধুময়, মনে হয় কথা বলার সাথে সাথে মধু শুয়ে শুয়ে পড়ছে।
তাহলে বোঝো শোনা আমার কথাই কত মধু। তা তোমার ওই কলার খান্দি কাটতে বলেছি, তুমি কি বাড়ি নিয়ে যাবা না?
এ কলা এখনো শোনা পাকিনি, এ কলা এখানে ঘেরতে থুসছি বুঝেছো? এই কলা পাকলি তারপরে নিয়ে যাবানি।
হ্যাঁ, তোমার দিয়ে কি কাজ হবে আমি বুঝতে পেরেছি, তোমার আর এই কাজ বাজ করতে হবে না। চলো, তোমার পাসপোর্ট ভিসা রেডি, তোমার বিদেশ পাইতে দেবো, তোমার আর এই দেশে রাখবো না।
ও শোনা, আমি তোমার চেয়ে থাকতে পারবানি, আর বিদেশে আমি কাজ করতে পারি না কি অত কাজ? আমি তাই এমনি তোমার যে সংসারে এসব কাজগুলো আমি করতে পারি ভালো, আমি বিদেশে কি কাজ করতে পারবানি? আর ওরা কি আমার এরকম সে বসে বসে টাকা দিবানি? আর তোমার তোমার যে ভালোবাসি আমি, বুঝেছো, তোমার চেয়ে আমি মোটেও থাকতে পারবো না শোনা।
হ্যাঁ হাসি, বুঝতে পেরেছি, তোর পাসপোর্ট ভিসা করতে আমার শরীর নিরন্তে চলে গেছে। তুই বিদেশ যাবি না মানে? তুই চলো। ও
মানুষের মধ্যে টান টান নিয়ে গেলে হয় বলো, একটা ইজ্জতের ব্যাপার আছে না?
আল্লাহ দুয়াই খুব কষ্ট মষ্ট করে এ ঘরটা নিন্টন বন্ধ তুলেছি, ওই হা হাড় হেঁটে হাবাই দিয়ে যাতে এইবার বিদেশ পাঠাতে পারে। খালি এই ঘর আমি ফ্ল্যাট করে ফেলে দেবো না, টাইলস দিয়ে। এ হাত করে হাবাই দে, তোর গুছানো হলো, তাড়াতাড়ি আয়, ওকে লাগাইছে প্রেজেন্ট ফেল কর, ফেল করবি তো।
বাবা তুই যে কি জল্লাদ মহিলা রে, তোর কায়দায় আমার কি আর হওয়ার কায়দা আছে রে? এ বলছি তোর কি এই স্বামীর প্রতি একটু ভালোবাসা নেই রে? তুই যে আমার এই সাত সমুদ্র তেরো নদী পার করে আমার এই স্বদেশ পাঠাচ্ছিস, তুই আমার সাথে থাকতে পারবি?
এই হাড় হাওয়া দে মদ্য মানুষ, তুই নাই বারো হাতারি হতে পারিস, তুই আমার আরাম ছন্দ করিস কেন? আমি কি তোর মতো বারো হাতে রে হারে?
তুই সব সময় এরম চেতে চেতে কথা বলিস কেন আমার সাথে? তোর কি আমার প্রতি এই বিন্দু পরিমাণ ভালোবাসা নেই রে? তুই তুই আসলে তো ওসব কথা বল না বলি না বলি, তুই শোনা থাক, ভালো থাকিস, আমি যাচ্ছি। এই দু দশ বছর আর বাড়িতে আমি আর আসপার না, বুঝলি?
তুই আগে বিদেশ যা, তুই দশ বছর কেন, তুই তো কুড়ি বছর না আসিস তাতে আমার কি? তুমি যাও, যা ভাল লাগে, যে কদিন ভাল লাগে তুমি সেই কয়দিনই থেকে আনে বিদেশ চলো, তোমার বিয়ে আসি দেরি হয়ে যাচ্ছে। না তুমি দেখে শুনে যাও।
রে আমি মনে করি আমার বউটা থর করে আমার একটু ভালোবাসে না। আমি কেবলটা বাড়িতে দশ পাইছি আর দশ পার মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গেছে। ঠিক আছে শোনা, তুমি তোমার খেয়ালটা তুমি রেখো, আমি যাই তোমার সাথে ফোনে কথা বলানি। শোনা তুমি ভালো থেকো।
আর আমাদের মিনসুরা আমার কাজ না করলেও আমার কাজটায় থাকতো ভাল লাগতো। মিনসুরা আমার বিদেশ চলে গেল। আল্লাহ তুমি মিনসুরার একটু ভালোভাবে নিয়ে যাও আল্লাহ। আরে খোকা, তুই এখান দাঁড়িয়ে কি করছিস? পর মানুষ দেখলি মানসি কি বলবে, তোর চাচা বাড়ি নেই।
ও চাচি, চাচা কনে গিয়েছে?
ও সুদা, আর বলিস নে, তোর চাচা দশ দিন আগে বিদেশ চলে গেছে।
আরে ভাবি, ভাই বিদেশ গেছে তাতে কি হয়েছে, আমরা তো রয়েছি, সমস্যা হলে আমাদের ডাক দিবা।
ও খোকা, তুই চাষি চাষি করে পাগল হয়ে যাতিল। তোর চাচা দশ দিন হইল না বিদেশ গিয়েছে, আর আমি তোর ভাবি হয়ে গেছি।
চাচা যেহেতু বাড়ি রে, তাহলে তুমি আমার ভাবি, তোমার যা লাগবে সব আমার বলবা, আমি তোমার সব এনে দেবো।
এই তুই সুযোগ পেয়ে সুযোগে সদ্ব্যবহার করছিস। এই গায়ে মায়ে হাঁটতেছি কেন?
ওরে বাবারে, ভাবে মেরে ফেল দিয়েছে, ভাবে কি জল্লাদ মতো নে। ওরে বাবারে,
এই দাঁড়া, দোল মারছিস কেন? সুযোগে সদ্ব্যবহার করবি মনে করেছিস? আমি কি অন্য মেয়ে ছেলে পিলের মতো নাকি তোর সাথে পরগিয়া করবো? আয় তোর মাথার হাল হইরে যাবো।
এ যা মাল, এই মাল যে খাচ্ছে সেই নাকি চাঁদের দেশে চলে যাচ্ছে। শালা জিনিস দেখলি চকচক করছে সোনার মতো। আরে এই ফস করে কিটা চলে গেল রে? এই তুই এত ঝড়ের বেগে কনে যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়।
তুই আবার শুভ কাজে বাধা দিলি অমনি? এই ভাই যাচ্ছি এক জায়গায়, ও তুই না শুনলেই আমার মনে হয় ভালো হয়।
এই শুনবো না কেন? তুই কাজ কাম কিছু করিস নে, ব্যাগটা ঘাড়ে নিয়ে কি শ্বশুর বাড়ি যাচ্ছিস? হারে
আ ভাই বলছি, ওই কপাল কি আমাদের কি এখন আর আছে? শ্বশুর বাড়ি যাবো? ওরে বাবা বোরজা ঠাপ, ওই দেখ পাসপোর্ট ভিসা টিসা করে। আমি নর্মাল মানুষ, দুর্বল মানুষ, তুই তো এটা জানিস। এ আমার বউ মনে কর হচ্ছে সেই কিমি কাজ মাজ করতে সেসব বালঝাল হয়েছে, আমার একটা ভিসা একটা পাসপোর্ট করে দিয়েছে, দিয়ে বলছে বিদেশ যাও তো দশ বছর থেকে এসো। ভাই কি বিপদে আমি আসি।
আরে ভাই এত কষ্ট করে তুই বিদেশ যাবি কেন? আমার কাছে যে মাল আছে খালি চাঁদের দেশে চলে যাবি ভাই।
এ ভাই কথা কি সত্যি? আপনার কাছে যে মাল আছে ওইটা খালি আমি চাঁদের দেশে চলে যাবো?
আরে পাগল, তা না তো কি, তুই খালি চাঁদের দেশে চলে যাবি।
ও ভাই তাহলে আপনি আর দেরি করছেন কেন, তাড়াতাড়ি দেন, আমি চাঁদের দেশে চলে যাই ভাই।
তাহলে এই নে।
ভাই আ ভাই
বল।
এই সব দেখেছেন এলিয়েন দেখা যাচ্ছে ভাই, বলেন ভাই। ভাই সব একদম যে সব মনে হচ্ছে এলিয়েন, সব এলিয়েন দেখা যাচ্ছে। এই ভালো আছিস? আমিও ভালো আছি। এই তুই ভালো আছিস? হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি।
পাগলে কাজ দেখ, শালা এখানে কলা গাছের বলছে এলিয়েন, ভালো মন্দ জিজ্ঞেস করছে, শালা বলদের কাজ দেখ, পাগল হয়ে গেছে। শালা শালা বলছে ভালো আছিস, শালা এলিয়েন বলছে ভালো।